ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। BUET/CKRUET কোশ্চিন ব্যাংক সমাধানের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা তাপগতিবিদ্যায় যে তাপগতিবিদ্যার প্রথম সূত্রে যে প্রক্রিয়াগুলো আছে, তাপগতীয় প্রক্রিয়া, সমোষ্ণ প্রক্রিয়া, রুদ্ধতাপ প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় যে কৃত কাজ কীভাবে নির্ণয় করতে হয় এবং এই সংক্রান্ত ম্যাথ তোমাদের আলোচনা করতে চলেছি। এটা কিন্তু আমাদের তাপগতিবিদ্যার one of the most important topic. তাপগতিবিদ্যার প্রথম সূত্রের মধ্যে যদি কোনো ম্যাথ পরীক্ষায় এসে থাকে তাহলে এই সমোষ্ণ প্রক্রিয়া, রুদ্ধতাপ প্রক্রিয়া থেকে আসার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি থাকে। আর দ্বিতীয় সূত্রের মধ্যে বললে তো আমরা কর্মদক্ষতা, এন্ট্রপি সেগুলো পরে দেখবো, ঠিক আছে? ওকে, তাহলে আজকে আমরা দেখি এবং আমরা যেই কোশ্চেনটা তোমাদের জন্য নিয়ে আসছি এটা দেখো বুয়েট অলরেডি বুয়েটের আমাদের 17-18 সেশনের কোশ্চেন, ঠিক আছে? সো আমরা শুরু করে ফেলি, দেখি কোশ্চেনে আসলে কি বলা আছে এবং আমাদের কি নির্ণয় করতে হবে। একটি সিলিন্ডারে 300 কেলভিন তাপমাত্রায় এবং এত চাপে এত কিউব গ্যাস আছে। তার মানে আমাদের দেখো প্রাথমিক অবস্থায় তাপমাত্রা দেওয়া আছে, চাপ আছে, আয়তন আছে। একটা সিলিন্ডারের মধ্যে যে গ্যাস আছে তার তাপমাত্রা, চাপ, আয়তন সবগুলো আমাদের দিয়ে দিছে। ওকে, খুবই ভালো। তারপরে কি বলছে দেখো, গ্যাসটিকে প্রথমে সমোষ্ণ প্রসারণ করা হলো এবং পরে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় আবারও প্রসারণ করা হলো। তাই দুইবার প্রক্রিয়া করছে, প্রথমে সমোষ্ণ প্রক্রিয়ায় প্রসারণ করছি এবং পরে পুনরায় প্রসারণ করা হয়েছে, কিন্তু সেটা রুদ্ধতাপ প্রক্রিয়া। তাই দুইটা প্রক্রিয়া একসাথে আছে। প্রতি ক্ষেত্রেই প্রসারণের অনুপাত 1:2। তাহলে আমাদের প্রতি ক্ষেত্রেই প্রসারণের অনুপাত দেওয়া আছে 1:2 করে। এখন বলছে প্রসারণের মোট কাজের পরিমাণ বের করো। যেহেতু এখানে কাজটা হয়েছে কি দুই ধাপে এবং দুইটা দুই ধরনের প্রক্রিয়া, সো দুই ধাপের পৃথক পৃথক কাজ বের করে যোগ করতে হবে, তাহলে আমরা মোট কাজ পাবো। এটা হচ্ছে আমাদের মোট মেইন কাজ। তাহলে আমরা প্রথমে যেহেতু সমোষ্ণ প্রক্রিয়া হয়েছে, আগে সমোষ্ণ প্রক্রিয়ায় কৃত কাজ বের করব, তারপর এটা রুদ্ধতাপ প্রক্রিয়া হয়েছে, তাহলে রুদ্ধতাপ প্রক্রিয়ায় কাজ বের করব, করে দুইটাকে অ্যাড করব, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে আমরা আসি, যেহেতু অঙ্কটা একটু বড় তাহলে আমরা দুইটা পার্ট ভাগ করে নিই। যে প্রথমে আমরা কি করব সমোষ্ণ প্রক্রিয়ার জন্য। তাহলে সমোষ্ণ ক্ষেত্রে যখন আমাদের সমোষ্ণ প্রক্রিয়া আমরা বলতেছি, ঠিক আছে, তাহলে সমোষ্ণ প্রক্রিয়ার কৃত কাজের সূত্র আমরা কি জানি, যে সমোষ্ণ প্রক্রিয়ায় যখন আমাদের কি হয় সিস্টেমের তাপমাত্রা এসে থেকে আয়তন বাড়তে থাকে তখন সিস্টেমের কৃত কাজ হয় ডাব্লু, তাহলে W1 দিয়ে দিলাম আমরা, সেটা nRT ln V2 by V1। So আমরা এটাকে একবারে ইউজ করতে পারবো, কোনো সমস্যা নাই। তাহলে nRT ln V2 by V1 and V2 by V1 তো অনুপাত 1:2 বলে দিয়ে আছে, আয়তনের অনুপাত খুবই ভালো। তাপমাত্রা, হ্যাঁ তাপমাত্রা দেওয়া আছে, আর এর মান তো আমরা জানি, কিন্তু এন মোল সংখ্যা আমাদের প্রাথমিক অবস্থায় তাপমাত্রা, চাপ, আয়তন দেওয়া ছিল, কিন্তু গ্যাসের মোল সংখ্যা দেওয়া নাই। অ্যান্ড সমস্ত প্রক্রিয়ায় কৃত কাজ বের করতে হলে তো আমাদের মোল সংখ্যা জানা দরকার। সো আমরা প্রথমে কাজ হবে আমাদের মোল সংখ্যাটা বের করে নেওয়া। তাহলে মোল সংখ্যা আমরা কীভাবে বের করবো, আমরা কি জানি পিভি সমান সমান এনআরটি। সো এটা তো আমরা আদর্শ গ্যাসের ক্ষেত্রে সবসময় প্রয়োগ করতে পারবো। সো এখান থেকে যদি আমরা এন এর মান বের করি তাহলে এন is equal to আসছে কত আমাদের দেখো PV by RT. So এই মানটা যদি বসাই দিই তাহলে পি এর মান কত দেওয়া আছে আমাদের 10⁶ ইন্টু আয়তন দেওয়া আছে 0.001, আর আর এর মান তো 8.314। ফিজিক্সে আমরা সবসময় 8.314 এসআই এককে হিসাব করবো, এবং তাপমাত্রা আছে 300। ফলে এখান থেকে যদি আমরা আর এর মানটা হিসাব করি সো ক্যালকুলেশন করে ফেলো ক্যালকুলেটরে, যে আর এর মান হিসাব করলে আমরা কত আসে 0.4। ওকে, তাহলে আমরা এটা ক্যালকুলেশন করে ক্যালকুলেটরের মাধ্যমে কত পেলাম 0.4 মোল। ওকে, তাহলে এন এর মানও পেয়ে গেছি। তাহলে এখন এখানে ইনপুট বর্গে দিলে আমরা সমস্ত প্রক্রিয়া কৃত কাজ এন এর মান 0.4 পাইলাম, আর এর মান তো 8.314 জানা আছে, তাপমাত্রা কত দেওয়া আছে 300, তাহলে তাপমাত্রা হচ্ছে 300 ইন্টু ln 2/1, যেহেতু আমাদের আয়তন 1:2 আছে, সো V2 by V1 হবে ln T2 by T1।
পেয়ে যাব।
So এখানে V2 by V1। So এখান থেকে যদি আমরা ক্যালকুলেটরের সমাধান করে ফেলি তাহলে অ্যান্সারটা কত পাই দেখো, ক্যালকুলেটর করো, সমাধান করলে আমাদের ক্যালকুলেটরের মান আসে 691.54, ওকে, 691.54 জুল।
তাহলে আমরা
যেহেতু আমরা সব কিছু এসআই এককে নিয়েছি, সো এত একক আমরা জুল এককে। তাহলে এটা পেলাম সমস্ত প্রক্রিয়ায় কাজ। এখন আমাদের আরেকটা প্রক্রিয়া আছে কি, সেটা হচ্ছে রুদ্ধতাপ প্রক্রিয়া। তাহলে রুদ্ধতাপ প্রক্রিয়ার ক্ষেত্রে কৃত কাজ আমরা কি জানি? সো এখন যদি আমরা রুদ্ধতাপ প্রক্রিয়া দেখি, দেখো যে রুদ্ধতাপ, তাহলে রুদ্ধতাপ প্রক্রিয়ার ক্ষেত্রে কৃত কাজের সূত্র W2, সেটা কত আমাদের NR gamma minus 1 into T1 minus T2, ঠিক আছে। সো ডিরেক্ট সূত্র NR gamma minus 1 T1 minus T2। এখন আমাদের কি কি মান আছে, T1 এর মান তো 300 ক্যালভিন আমাদের জানা আছে, T2 নাই, আচ্ছা T2 অনুপস্থিত, আমাদের T2টা লাগবে। আর গামার মান যেহেতু আমাদের এটা আদর্শ গ্যাস হিসাবে আমরা ধরে নিছি, ঠিক আছে। সো এটার ক্ষেত্রে গামার মান আমরা কত নিব, 1.4 হিসাবেই কাজ করতে পারবো, যেহেতু আমাদের এখানে গামার মান আলাদা করে কিছু বলা নাই, সিলিন্ডারে এত তাপমাত্রায় এত গ্যাস আছে, তার মানে এটা আমাদের আদর্শ গ্যাস হিসাবে গামার মান 1.4 নিয়ে আমরা কাজ করবো। ওকে, তাহলে আসো যে প্রথমে কাজ আমাদের এখান থেকে T2টা বের করে নেওয়া। তাহলে আয়তনের সাপেক্ষে যদি আমরা T2 বের করতে চাই, তাহলে যেহেতু আয়তন আছে অনুপাত, তাহলে আমরা জানি কি T1 V1 এর পাওয়ার গামা মাইনাস 1 সমান সমান T2 V2 এর পাওয়ার গামা মাইনাস 1। তাহলে এখান থেকে আমরা T2টা বের করতে চাই, তাহলে T2 সমান সমান কত পাচ্ছি, এটা থেকে নিচে চলে আসবে, তাহলে T1 into আমাদের থাকে V1 by V2 এর পাওয়ার গামা মাইনাস 1, তার মানে T1 এর মান আছে 300, 300 ইন্টু V1 by V2 করলে 1/2, 1/2 এর পাওয়ার 1.4 মাইনাস 1। সো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেটরে একবারে করে দাও, তাহলে মানটা পেয়ে যাবো।
ওকে,
পুরোটা সমাধান করে আমরা মান পাইলাম 227.35 ক্যালভিন। ওকে, এই যে তাপমাত্রা দেখো যে আমাদের যেহেতু রুদ্ধতাপীয়, আমাদের হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ প্রক্রিয়া, প্রসারণের জন্য তাপমাত্রা কিন্তু হ্রাস পায়, তাহলে তাপমাত্রা হ্রাস পেয়ে গেছে। সো এই মানগুলো জাস্ট এখানে বসাই দিলে আমরা কাজের মানটা পেয়ে যাবো, যে এন এর মান আছে 0.4, আর এর মান তো আমরা জানি 8.314, গামার মান 1.4 মাইনাস 1, তাপমাত্রা আগে ছিল কত 300, T1 ছিল 300, আর এখানে হচ্ছে 227, 227.35। ওকে, সো এটা যদি বসাই দাও তাহলে কাজের মান আমরা একবারে পেয়ে যাচ্ছি। তাহলে কাজের মান কত আসে, যে হিসাব করলে মান পাচ্ছি 604.21, 604 পয়েন্ট আমাদের 01 জুল।
হিসাব করে দেখো।
ওকে, দেখো তাহলে আমাদের কাজ শেষ। তাহলে আমাদের মোট কাজ, তাহলে আমাদের যেহেতু মোট কাজ চেয়েছে, তাহলে মোট কাজ W is equal আমরা বলবো কি W1 plus W2, আর দুটাই পজিটিভ কাজ, তো সমস্যা নাই, জাস্ট অ্যাড করলে আমাদের কত আসে দেখো 6 6 12, 1295, তাহলে 1295 করে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 1295 পয়েন্ট, এটা এটা যোগ করলে 55 লিখে দিতে পারি, সমস্যা নাই, এত জুল। ওকে, তাহলে এই ছিল আমাদের অঙ্ক। তাহলে অঙ্কটা কিন্তু আমাদের খুবই বেসিক এবং আমাদের দেখো যে রিটেন পরীক্ষায় আসার মতোই অঙ্ক, কেননা আমাদের সমোষ্ণ প্রক্রিয়ার কাজ চেয়েছে, রুদ্ধ প্রক্রিয়ায় কাজ চেয়েছে, তাহলে একটা প্রশ্নের মধ্যে দুইটা হয়ে যাচ্ছে। এবং সেই ক্ষেত্রে আবার দেখো মোল সংখ্যাটা আমাদের দেওয়া ছিল না, সো মোল সংখ্যাটা বের করা লাগছে। আবার তাপমাত্রা দেওয়া ছিল না, T1 দেওয়া ছিল, T2 দেওয়া ছিল না, T2 কিন্তু আমাদের বের করতে নিতে হয়েছে, ঠিক আছে। তাহলে একটু কিন্তু আমাদের লেন্দি বা বড়, তারপরেও কিন্তু একদমই সহজ বেসিক ম্যাথ, বোর্ড পরীক্ষায় তো আমরা এই ধরনের ম্যাথ করে থাকি, সো আমাদের কঠিন কিছুই না। তাহলে দেখো যে আমরা সরাসরি যেগুলো একাডেমিকে করে আসছি সেই সেম টাইপের ম্যাথও কিন্তু পরীক্ষায় অনেক আসে। তাই অনেকে কি প্রশ্ন এসে থাকে, প্রশ্ন আসলে বেসিক প্রশ্ন আসে থাকে, এটা সহজ না কঠিন এটা বড় বিষয় না, বিষয় হচ্ছে বেসিকটা।
প্রশ্ন আসলে।
সো তোমার যদি রুদ্ধতাপ এবং সমোষ্ণ প্রক্রিয়ার বেসিক ক্লিয়ার থাকে, আমার কী কী ডাটা দরকার আর প্রশ্নে কি আছে আর কোনটা নাই সেটা আমি বের করে নিয়ে আসবো, সো তোমার কাছে সেটা ইজি হবে। আর কারোর কাছে যদি এটা আমার মনে না থাকে বা সূত্রের বেসিক অনেক দুর্বল থাকে, তাহলে এই যেখানে তাপমাত্রা T2 কীভাবে বের করে নিতে হবে, যে রুদ্ধতাপের এই সূত্রটা ব্যবহার করে করতে হবে, এনের মানটা যে আমাদের বের করে নিতে হবে প্রশ্নে বলা নাই, তাহলে এই বিষয়টা যদি আবার সে যদি বুঝতে না পারে তা তার কাছে এই প্রশ্নই কঠিন হয়ে যাবে, ঠিক আছে। সো প্রশ্ন সহজ না কঠিন এটা তো আপেক্ষিক বিষয়, কে কেমন বোঝে তার উপর ভিত্তি করে। তাই তুমি যদি বেসিক ক্লিয়ারটা তোমার কাছে থাকে সকল সূত্র সম্পর্কে যে কোথায় কোনটা দরকার, তাহলে তুমি ইজিলি সকল অঙ্কই তোমার কাছে সহজই মনে হবে এবং সহজভাবে করে আসতে পারবে ইনশাল্লাহ। সো আশা করি বুঝতে পারছো, খুবই ভালো একটা কোশ্চিন। সো ক্লাস দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, এবং ভিডিও কেমন লাগতেছে সেটা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের Saiful's Physics Hub-এর ইউটিউব এবং ফেসবুক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে উভয় জায়গায় যুক্ত থাকো, কারণ আমাদের ভিডিও কিন্তু ফেসবুকে পরে যায়, আগে কিন্তু ইউটিউবে আসে। সো ইউটিউবে তোমরা অবশ্যই আগে থাকবা, তারপরে যারা ফেসবুক থেকে থাকো তারা ফেসবুকেও দেখতে পাবা, অসুবিধা নেই। সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, আল্লাহ হাফিজ।